2013 সালে ভোটার লিস্টে নাম উঠলেও বিজেপির মিটিংয়ে যাওয়ার অপরাধে 2018-র ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়ার অভিযোগ দম্পতির। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর থানার দেবীপুর গ্রাম পঞ্চায়েতের তেঁতুলবেড়িয়া গ্রামের 12 নম্বর বুথের বাসিন্দা হলেন ঝন্টু হালদার ও তার স্ত্রী শিখা হালদার। ঝন্টুবাবু দাবি করেন 2 সালের আগে তার বাবা মারা যান। মায়ের নাম 2002 সালে ভোটার তালিকায় আছে, তিনি এখনও জীবিত। 2013 সালে তিনি ভোটার হন। অন্যদিকে তার স্ত্রী শিখা দেবীর অভিযোগ, কুলতলি বিধানসভায় তার বাবা মায়ের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, তারা এখনও জীবিত। 18 বছর বয়সে তার বিবাহ হয়। 2013 সালের স্বামীর সঙ্গে তারও ভোটার লিস্টে নাম ওঠে। দুজনের অভিযোগ, 2017 সালে তারা বিজেপির মিছিলে গিয়েছিলেন, তারা বিজেপি করতেন। 2018 সালে ভোট দিতে গিয়ে দেখেন তাদের নাম ভোটার লিস্টে নেই। এরপর বিভিন্ন জায়গায় অভিযোগ করলেও আজও নাম ওঠেনি ভোটার লিস্টে। ভীষণ আতঙ্কে আছেন তারা। তাদের দাবি, প্রকৃত সত্যতা যাচাই করেই তাদের নাম ভোটার লিস্টে তোলা হোক। সম্প্রতি তারা পাশের 10 নম্বর বুথের রাজাপুর সারদা পল্লীতে ঘর করে আছেন। বিজেপির দাবি, পরিকল্পিতভাবে বিজেপি করায় তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে তৃণমূলের মদতে। অন্যদিকে শাসক দলের জেলা পরিষদের সদস্য উদয় হালদারের দাবি, অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। সিপিএম এর মতো বিজেপির বিরিয়ানির হাঁড়িতে দেখা যাবে। অর্থাৎ তিনি বোঝাতে চান সিপিএম এর লাল ঝান্ডা এখন আর খুব একটা দেখা যায় না, অথচ বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় জড়িয়ে রাখা হয়। এইভাবেই তিনি বিদ্রুপ করেন। রায়দিঘি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.
কি নাম আপনার?
ঝন্টু হালদার।
হ্যাঁ, কি হয়েছে বলুন তো?
আমার বাবা 2002 সালের আগে মারা যায়। আমার মা এখন জীবিত আছে, আমার মা এখনও ভোট দিচ্ছে।
আচ্ছা,
আর আমি হচ্ছে গিয়ে 13 সালে ভোটার হয়েছি, ভোট দিচ্ছি।
আপনি কত সালে ভোটার হয়েছেন?
আর 13 সালে, 16 সালে ভোট দিয়েছি।
ভোট দিয়েছেন কত সালে? 16।
দেওয়ার পরে আর 18 সালে ভোট দিতে গিয়েছি, তখন দেখছি আমার ভোট ইয়েতে লিস্টে নাম নেই, ভোট দিতে পারবেন না বললে আমরা চলে এসেছি, আর ভোট দিতে পারছি না। আমরা অনেক জায়গায় আবেদন করেছি, সকলকে জানিয়েছি, মেম্বার প্রধানকে জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, আমাকে করে দেয়নি।
তা এখন আপনার কি আবেদন?
আবেদন যাতে আমার এই ভোটার লিস্টের নামটা তুলে দেয়, হ্যাঁ, তাদের কাছে প্রার্থনা করি, হ্যাঁ, যাতে আমি ভোট দিতে পারি, এইটুকাই আমি আবেদন করছি, এইটুকাই আমি চাই।
সেই আবেদনটা না, আমরা এখনও পাইনি এসআইয়ের ফর্ম, এখনও পাইনি আমরা।
নতুন ভোটার লিস্টে নাম তোলার জন্য ফর্ম ফিল আপ করেছেন?
না, আমরা এখনও পাইনি, করিও নি।
যে নতুন ভোটার লিস্টে নাম তুলতে গেলে কত রকম ফর্ম একটা ফিল আপ করতে হয়,
সেটা আমাদের হাতে দেয়নি, আমরা পাইনি, আমরা কোত্থেকে করবো?
ওগুলো তো বিডিওর অফিস থেকে নিতে হয়।
বিডিওর অফিসতে জানি না, দেখিও নি।
যে এই যে ঝন্টু হালদার, শিখা হালদারকে চেনেন?
হ্যাঁ, আমাদের পাটে তো দীর্ঘদিন ধরে আছে, সেই হিসেবে চিনি।
2017 সালে বিজেপি গিয়েছিল এবং তারপরে ওর নাম কাটা গেছে, এইটাই যে অভিযোগটা করছে, এটা কি ঠিক?
না, এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, আমার জানা নেই।
না না, আপনি কি চান?
আমি চাই ওদের নাম পুনরায় ভোটার লিস্টে ফিরুক, ওরা সাধারণ আর পাঁচজন মানুষের মতো ওরা ভোটদানের অধিকার পাক, ওরা ওদের ন্যায্য মর্যাদা পাক। এটা আমি আপনাদের কাছে আবেদন করছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা যদি এই ব্যাপারটা নিয়ে একটু আলোকপাত করেন আমি খুশি হব।
কি নাম আপনার?
আমার নাম ভবতারণ মুখার্জি।
ভবতরণ।
মুখার্জি।
যে অভিযোগ বিরোধীরা সিপিএমরা করছে সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। এবং সিপিএম তো এখন মাঠে ঘাটে বাজারে দেখা যায় না, দেখা যায় বিরিয়ানির হাঁড়িতে।
এই যে দুজনের ভোটার লিস্টে নাম কাটা গেল, কি ব্যাপার বলবেন?
এদের বিষয়টা হচ্ছে, এরা 2013 সালে তেঁতুলবেড়িয়া বুথে ভোটার হয়। তেঁতুলবেড়িয়া বুথে ভোটার হওয়ার পরে ওইখানে ওরা পাঁচজন একসঙ্গে ভোটার থাকে। সেইখানে 2014-তে ওরা ভোট দেয়, এই 2016-তে ওরা ভোট দেয়।
চলো
17 সালে আমি যখন বিজেপির দায়িত্বে আসি তখন আমার সঙ্গে ওরা মিটিংয়ে যায়। মিটিংয়ে যাওয়ার পরে আমরা তো আর কোনো কিছু খবর পাইনি। হঠাৎ 18 সালে ভোট দিতে যাওয়ার সময় বুথের ভিতরে দেখা যাচ্ছে ওদের ভোটার তালিকার মধ্যে নাম নেই পঞ্চায়েত নির্বাচনের সময়। এটা মানে খুব নোংরামি হয়েছে এবং ওরা বিভিন্ন জায়গাতে ঘুরেছিল, কোনো রকমভাবে নাম তুলতে পারেনি। আজকের দিনে দাঁড়িয়ে যখন এসআইআর এর ফর্ম বিলি হচ্ছে, ওরা কোনো রকম এসআইআর ফর্ম পায়নি। চারদিকে প্রধান, মেম্বার, বিএলও, তৎকালীন যিনি বিএলও ছিল তাদের কাছে প্রচুর ঘোরাঘুরি করেছে, কিন্তু বিজেপি করার অপরাধ ওদের ভোটার লিস্ট থেকে নামটা উধাও হয়ে যায়। এটা জঘন্য ধরনের নোংরামো, আমরা খুব নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আগামী দিন যদি বিজেপি কোনো সময় ক্ষমতা আসে, এইরকম কাজ আমাদের ক্ষেত্রে কেউ পাবে না। আমরা কে তৃণমূল করে, কে বিজেপি করে, কে সিপিএম করে, সবার ভোটার তালিকার মধ্যে নাম থাকবে। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, কে কোন পার্টি করবে সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। অথচ তৃণমূল এই যে নোংরামোটা করেছে, সম্পূর্ণ আমরা নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং আমরা খুব বাজে জানাচ্ছি।
এদের আবার যাতে ভোটার হয় সেই ফর্ম ফিল আপ করাবেন,
হ্যাঁ, যাতে ভোটার লিস্টে এদের নাম ওঠে আমরা সেই ব্যবস্থা করবো এবং 9 তারিখে কাল বা পরশু ওদেরকে ফর্ম ফিল আপ করাবো।
সে ফর্ম ফিল আপ।
আজকের বিডিও অফিসে ওদেরকে নিয়ে গেছিলাম, কিন্তু বিডিও ছিল না, তার কারণে আমরা চলে আসি।
এটা কি কোনো অভিযোগ দায়ের করেছেন?
অভিযোগ আমরা দায়ের করেছি, বিডিওর কাছে করেছি, আমরা মেল করেছি, কিন্তু সেই বিডিও আজকে ছিল না, মেলের মাধ্যমে আমরা অভিযোগ করেছি।
কার কাছে? কি নাম আপনার?
আমার নাম মিঠুন হালদার, ভারতীয় জনতা পার্টি, রায়দিঘি 6 নম্বর মণ্ডল।